সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ অনেকদিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু, বিশেষ করে ফেসবুকে আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন যে এই লাল কয়েন নিয়ে কিন্তু অনেক ধরনের আলোচনা হচ্ছে। কেউ আসলে বিজ্ঞাপন দিচ্ছে রেড কয়েন, রেড কয়েন, কেউ বলছে যে এটি স্বর্ণের কয়েন, কেউ বলছে এটি গোল্ড কয়েন, আবার কেউ কেউ বলছে যে এই কয়েনগুলো দেশের বাইরে অনেক বেশি চাহিদা শুরু হয়ে গেছে, যে কারণে লাখ লাখ টাকা দিয়ে এই কয়েন বিক্রি করা যায়। তো এটি কিন্তু আসলে একেবারেই আসলে মিথ্যে এবং গুজব, এবং মূলত এই কাজগুলো করছে এক ধরনের প্রতারক শ্রেণী। আপনারা জানেন যে এর আগেও 2008 সাল, 7, 8, 8, 9 সালের দিকে কিন্তু এইরকম একটি গুজব বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল এবং সেই সময় এই লাল কয়েনটিকে স্বর্ণের কয়েন বলে অনেকে 500, 1000 টাকা দিয়ে কিনেছিলেন সে সময়, এবং তারা কিন্তু আসলে প্রতারিত হয়েছিলেন। তো এখনও আমরা বিশেষ করে ফেসবুকে অনেক ধরনের গ্রুপ ক্রিয়েট হয়েছে, অনেক বাটপারকে আমরা দেখছি যারা আসলে এই লাল কয়েন নিয়ে সাধারণ মানুষের সাথে প্রতারণা করছেন এবং সাধারণ মানুষ আসলে প্রতারিত হচ্ছেন। কারণ এই লাল কয়েন তারা বলছেন যে এটি গোল্ড কয়েন, কেউ কেউ বলছেন এটি গোল্ড কয়েন, কেউ কেউ বলছেন এটি আসলে এটিতে বিশেষ কোনো ধাতু রয়েছে, কেউ কেউ বলছেন যে এই কয়েনগুলো দেশের বাইরে ব্যাপক দামে বিক্রি হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই মানে সবগুলো কথা বা সবগুলো প্রপাগান্ডাই কিন্তু একেবারেই গুজব এবং মিথ্যে। কাজে আপনারা কেউ এই লাল কয়েন নিয়ে কিন্তু কেউ প্রতারিত হবেন না। এবং এই লাল কয়েন বেসিক্যালি আপনারা লোভে পড়বেন না, আপনাদের যদি বলি, তাহলে কিন্তু অবশ্যই আপনারা প্রতারিত হবেন এবং আপনারা নিজেদের অর্থ কিন্তু, টাকা কিন্তু আপনারা খুব খোয়াবেন।